নমস্কার, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ উনিশ বারো দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন, আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ উনিশ বারো দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে তিথি হচ্ছে চতুর্থ কৃষ্ণপক্ষের চতুর্থ তিথি। আজকে নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, যোগ হচ্ছে বৈধৃতি যোগ, করণ হচ্ছে বালবকরণ দশটা তিন পর্যন্ত, পরে কৌলবকরণ রাত দশটা কুড়ি পর্যন্ত। আজকে কর্কট রাশির অধীনস্থ, অর্থাৎ আজকে যে সমস্ত শিশুরা জন্মগ্রহণ করবে সবাই কর্কট রাশি হবে। আজকে রাহুকাল হচ্ছে দুটো তেরো থেকে বিকেল চারটে বাহান্ন পর্যন্ত। এই রাহুকালে কোনো শুভ কর্ম করা যাবে না। সুতরাং এই সময়টুকু, এই দুটো তেরো থেকে চারটে বাহান্ন পর্যন্ত যে কোনো শুভ কাজে করতে পারবেন না, বা এই শুভ কাজ না করাই ভালো আপনার। সুতরাং এই এই সময়টুকু আপনারা বিরত থাকবেন। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের লাভ হবে, সে সন্তুষ্ট থাকবে, সে মনতুষ্টি থাকবে, পারিপার্শ্বিক যে অবস্থা সেই অবস্থাতে তাকে খুব শান্তি, লাভবান প্রভৃতি হবে এবং তাদের একটা প্ল্যান থাকবে যে ধর্মের জায়গাতে, অর্থাৎ তীর্থস্থানে ভ্রমণ করার একটা পরিকল্পনা কিন্তু আজকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে থাকবে। সুতরাং আজকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ওভারঅল দিনটা কিন্তু ভালোই যাবে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো কাজে বাধা, অসফলতা, অর্থাৎ নতুন কোনো কর্মে বা কাজে অসফলতা হবে, পারিবারিক একটা মনোমালিন্য থাকবে এবং পিতামাতার সঙ্গে একটা বিশৃঙ্খল অবস্থা, অর্থাৎ একটা অসামঞ্জস্য কথাবার্তা হবে, অর্থাৎ পারিবার পিতামাতার সঙ্গে খুব একটা বনিবানা কিন্তু আজকের দিনে এই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের হবে না। কোনো কাজ কিন্তু আজকেদের পরিপূর্ণতা পাবে না, যে কাজ আটকে ছিল সেই কাজ আটকেই থাকবে, আজকে কিন্তু পূর্ণতা পাবে না। নতুন কাজ বা কর্মে এদের হাত না দেওয়াই ভালো এবং এদের কিন্তু আজকে একটা অস্ত্র ভয় হওয়ার আশঙ্কা আছে।
কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন সম্পদ লাভ বা অর্থনৈতিক লাভ, কর্মে সাফল্য। অর্থাৎ দেখা যাচ্ছে যে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের দীর্ঘদিন যাবৎ যে টাকাটা আটকে ছিল সেই টাকাটা কিন্তু আজকে এরা পাবে, বা নতুন যে সম্পত্তি কিনেছিল বা যে জায়গা জমি কিনেছিল সেই জায়গা জমির কাগজপত্র এতদিনে ঠিক হচ্ছিল না, আজকে কিন্তু তাদের এই জিনিসটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে এবং এদের কিন্তু কর্মে সাফল্য লাভ করবে আজকে এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু অর্থনাশ, ধনক্ষয় হওয়ার আশঙ্কা। অর্থাৎ এদের কিন্তু আজকে যে কোনো জায়গায় ইনভেস্ট, শেয়ার মার্কেট, পয়সা লাগানো, বিভিন্ন জায়গা থেকে লটারি, বিভিন্ন জায়গায় যে পয়সা যে ক্ষতি হয় সেই জায়গা থেকে এদেরকে আজকে বিরত থাকতে হবে। টাকা পয়সা এদেরকে কিন্তু আজকে খুব সাবধানে খরচা করতে হবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের এদের দিনটা কিন্তু আজকে শুভ হবে। ধনসম্পত্তি লাভ হবে, লক্ষ্মী লাভ হবে, কর্মের সফলতা কিন্তু আজকে এদের আসবে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যা, কর্মের জায়গায় উপরওয়ালার সাথে ঝামেলা, কর্মে বদনাম এবং অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের নানা প্রকার সুখ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক, দাম্পত্য জীবন আজকে আজকে দাম্পত্য জীবন খুব ভালো থাকবে, কর্মে সফলতা আসবে, পারিবারিক সুখ থাকবে। আজ এইগুলো কিন্তু আজকের দিনে এদের হবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকে অর্থনাশ, দুঃখ প্রাপ্তি, পুনর্বসু পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনাশ, দুঃখ প্রাপ্তি এবং শোক প্রাপ্তির সম্ভাবনা। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা দিক থেকে লাভের সম্ভাবনা, খুব উৎফুল্ল থাকার সম্ভাবনা, সন্তুষ্ট লাভ এবং পবিত্র ভাব কিন্তু আজকে এদের পরিলক্ষিত হবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এদের মধ্যে আজকে কিন্তু একটা ভয় কাজ করবে এবং অস্ত্রের আঘাত লাগার সম্ভাবনা আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্টি, যে কোনো কাজের পূর্ণতা পাবার সম্ভাবনা কিন্তু আজকে থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় এবং বুদ্ধির ভুলের জন্য অর্থনাশ হওয়ার সম্ভাবনা। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি বা ধনসম্পদ লাভের সম্ভাবনা, যে কোনো মহিলার দ্বারা প্রাপ্তি লাভের সম্ভাবনা কিন্তু আজকে থাকবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থক্ষয় হওয়ার আশঙ্কা কিন্তু থাকবে, পারিবারিক কলহ হওয়ার সম্ভাবনা আছে।
স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ লাভ, বিবিধ কর্ম কর্ম লাভ প্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, লটারি প্রাপ্তির সম্ভাবনা। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকে অর্থনাশ হবে, দুঃখ, ক্লেশ, শোক এগুলো কিন্তু থাকবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা দিক থেকে অর্থ লাভ হবে, আত্মতৃপ্তির সম্ভাবনা, মনতুষ্টি, সন্তুষ্ট এগুলো কিন্তু থাকবে আজকেদের মধ্যে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো কাজে বাধা, অশান্তি লেগে থাকবে, নানা রকম ঝুট ঝামেলা কিন্তু আজকে এদের এদেরকে পোহাতে হবে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কর্মে সফলতা প্রাপ্তি, দাম্পত্য সুখ, অর্থ লাভের আশঙ্কা কিন্তু আজকে এদের থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক সমস্যা, বুদ্ধির ভুলে অর্থক্ষয়ের সমস্যা, অর্থনাশ এইগুলো কিন্তু থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সফ সম্পদ লাভের সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ, ধনপ্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য সুখ। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক অসুস্থতার জন্য বা ঋণের জন্য অর্থনাশ, কর্মের সমস্যা, কর্মক্ষেত্রে ঝামেলা এগুলো থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ লাভ, বিভিন্ন রকম কর্মে সাকসেস আসবে, উৎফুল্লতা হবে, সুখ লাভ হবে। শতভিষা নক্ষত্রের মধ্যে অর্থনাশের সম্ভাবনা, ক্লেশ প্রাপ্তি, শোক প্রাপ্তি, দুঃখ প্রাপ্তি এগুলো থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে সুখ লাভ, উৎফুল্লতা, প্রাপ্তি লাভ এগুলো থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বা কাজে বাধা প্রাপ্তি, আঘাত প্রাপ্তির সম্ভাবনা। রেবতী নক্ষত্রের মধ্যে কিন্তু আজকে দাম্পত্য সুখ লাভ, নতুন কর্মে সাফল্য, অর্থপ্রাপ্তির সম্ভাবনা এগুলো কিন্তু আজকে এদের মধ্যে থাকবে। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।